বড় ভুল করলেন, অনেক বড় ভুল, এর খেসারত আপনাকে দিতে হবে।
তো বাঘকে কিভাবে বিড়াল বানাতে হয় এই এসিপি পদ্মমান জানে। চল।
অনেক।
না মুই।
তুই কি বললি রে? তুই আমারে চিনিস না?
মুই তোক চেনং, হ্যাঁ?
হ্যাঁ?
স্যার, মুই ইলাক চেনং না মুই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আছেন ভালো?
আপনার কি অবস্থা ভাই?
আপনাদের দেখা পাওয়াই যায় না, তোমরা কই কই থাকেন রে? আমার দলের যে প্রচার প্রচারণার ব্যাপারগুলো তোমরা কতদূর কি করেন না করেছেন আমি তো কিছুই জানি না। তা আইসেনও না, একনা আলাপ সালাপ করা লাগে।
ভাই, আপনার প্রচার প্রচারণার জন্যই তো আমি ব্যস্ত এই সারাক্ষণ।
ও আচ্ছা, আচ্ছা, তাই নাকি?
এই যে আমাদের
তাই নাকি? ও, ভালো, ভালো, হ্যাঁ। তো ভাই, কি অবস্থা? যাচ্ছ দিনকাল ভালো?
জি ভাই, ভালো। আপনার প্রচার প্রচারণার জন্য ভাই এত কষ্ট করতেছি ভাই, দিন রাত খাটতেছি ভাই।
খুব আছে ভাই, খুব ভালো, খুব ভালো। তোমাদের বিষয় আমার মাথায় আছে, ইনশাল্লাহ তোমাদের জন্য আমার যা করা লাগে আমি করবো, সমস্যা নেই।
ভাই, আমি 3 নং ওয়ার্ডের সভাপতি হবো তো ভাই?
আরে ভাই, তুমি একে নিশ্চিন্তে থাকো, তোমার জন্য আমার দুয়ার সব সময় খোলা। তোমাকে আমি যদি এই স্থানটা না দেই, তাহলে আমি আজকে কোথায় থাকবো? তোমাদের জন্যই তো আমি, আমাদের জন্যই আপনারা বা তোমরা, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে। তো টেনশনের কোনো কারণ নাই, ইনশাল্লাহ আছি আমি, তোমরা আমার সাথে থাকবা, প্রচার প্রচারণার দিকটা ভালো করে দেখবা, ঠিক আছে? তো সমস্যা নাই। তো চাটার ব্যবস্থা করি নাকি?
ভাই, ফোন দিলে ভাই 300-400 গাড়ি পাঠিয়ে দিতে পারবেন তো ভাই?
আরে কোনো ব্যাপারে না, একদম মামুলি ব্যাপার। 300-400 কেন, 500 গাড়ি পাঠিয়ে দেবো, কোনো সমস্যা হলে আমি আছি, খালি একটা ফোন দিবা, কোনো ব্যাপার না, আমি আছি ইনশাল্লাহ।
ভাই, আপনার সাথে সেলফি তোলা।
অবশ্যই, অবশ্যই, আসো, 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 আসো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই, তোমাদের ব্যাপারটা আমি দেখবো। তুমি বলছো একটা কথা আমার মাথায় আছে, সমস্যা নাই, আমি এই ব্যাপারটা দেখবো। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, যাও, হ্যাঁ?
ভাই, আমার ব্যাপারটা দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক।
ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম। ভাই, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা তোমারগুলা, দেখা পাওয়া যায় না, কই কই থাকেন না থাকেন? আমার দলের যে অবস্থা, এই আছে, এই নাই, এই এই সে। তোমরা আসবেন, একটু আমার সাথে আলাপ আলোচনা করবেন, কি অবস্থা, প্রচার প্রচারণা কত দূর আগাইলেন?
প্রচার প্রচারণা ভালোই বড় ভাই। বড় ভাই, আপনার সাথে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ, বলো, বলো, বলো।
আমার ব্যাপারটা তো ওই বলছিলাম আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ। তো কি যেন বলছিলে, কি যেন বলছিলে?
ওই যে আমার বললাম না যে
হ্যাঁ, কোনটা? কোনটা? ও, 3 নং ওয়ার্ডের যে সভাপতির ব্যাপারটা?
জি, হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা, না, কথাটা আমার মাথায় আছে, দেখছো তো আমি মনে থাকছে।
না, বড় ভাই, মনে আছে।
সমস্যা নাই। হ্যাঁ, ওটা আমি দেখবো, সমস্যা নাই। তোমাদের জন্যই তো আমি, আর আমার জন্যই তো তোমরা। তোমরা আমার প্রচার চালাই যাও।
না, আমরা চালাই দিচ্ছি, আমরা 20-30টা লোক লাগাই দিচ্ছি, আপনার জন্য সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই। আর তোমাদের কোনো প্রয়োজন হলে আমাকে একটা ফোন দিবা, আমি ইনশাল্লাহ সব ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কোনো টেনশন নাই, তোমরা একে নির্দ্বিধায় বুক খুলি চলো, একদম মানে রিল্যাক্সে, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই, আমার ব্যাপারটা একটু দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, ঠিক আছে। হ্যাঁ, আর ওই ব্যাপারটা, আমার ব্যাপারটা দেখো, হ্যাঁ?
হ্যাঁ, বড় ভাই, আপনারটা
ভাই, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ রায়হান।
এই কে? কে ভাই আপনি?
ACP Pardaman, CID.
হ্যাঁ, বলেন, কি সমস্যা?
তোর নামে তো থানায় হাজার হাজার কেস।
কিসের কেস আমার নামে?
তুই বলে নারী নির্যাতনকারী, তোর নামে চাঁদাবাজি হয়, তোর নামে টেন্ডার চলে।
বাঘের খাঁচায় আসিয়া বাঘকে হুঙ্কার দিচ্ছেন, এখান থেকে ফিরে যাইতে পারবেন না। সুন্দরভাবে রাস্তা মাপেন, নাহলে কিন্তু
এই অভিজিৎ, ধর ওকে। চল, থানায় চল, তারপরে তোর ব্যবস্থা করতেছি।
ভাই, অনেক বড় ভুল করলেন, অনেক বড় ভুল, এর খেসারত আপনাকে দিতে হবে।
তো বাঘকে কিভাবে বিড়াল বানাতে হয়, এই এসিপি পদ্মমান জানে। চল।
অনেক পস্তাইতে হবে কিন্তু।
আরে, আরে বড় ভাই না? আরে বড় ভাই, আরে কি অবস্থা আপনার?
এই, এরা মনে হয় চাঁদাবাজি
শুরু করছে। আরে স্যার, মুই এলা কিছু জানি, মুই এলা চেনং না মুই।
এই, তুই কি বললি রে? তুই আমারে চিনিস না?
মুই তোক চেনং, হ্যাঁ? স্যার, মুই এলা চেনং না মুই।
স্যার, এটা ধরেন স্যার।